জার্নি বাই বোট বা নৌকা ভ্রমণ। ছোটবেলায় অনেকে পড়েছেন নিশ্চয় স্কুলের পাঠ্য বইয়ে। আজকে আপনাদের দেখাবো ঠিক তেমনই একটি জার্নি। চলুন এবং আমার সাথে ঘুরে দেখুন বিলসা তিশিখালির মাঠ এবং সিংড়া চলন বিলের ঘাসি দেওয়ানের মাজার। আমাদের আজকের এই জার্নিতে রয়েছে কিছু আনন্দ, রয়েছে কিছু অ্যাডভেঞ্চার, সাথে রয়েছে কিছু ফানি মোমেন্ট, কিছু ভয়,
আমরা দেখছি আকাশে ঘন কালো মেঘে ছেয়ে গেছে,
কিছু সংশয়।
আমাদের নৌকা ঝড়ের কবলে পড়েছে।
সম্পূর্ণ ভ্রমণটি উপভোগ করতে চলুন ঝাঁপিয়ে পড়া যাক আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমরা বেলা ৮টার দিকে আমাদের গ্রাম চকবিষ্টপুর থেকে বিলসা তিশিখালি মাঠের দিকে একটি নৌকার মাধ্যমে আত্রাই নদী ধরে রওনা দেই। এ সময় আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদার সকলে মিলেছিলাম মোটামুটি ৪৫ জনের মতো। আমাদের নৌকা চলতে শুরু করলো এবং নদীর স্রোতের প্রতিকূলে চলছিল নৌকা। কিছু দূর যেতেই উদয়পুর থেকে একদল বন্ধু তাদের নৌকা নিয়ে তারাও তিশিখালি মাঠের দিকে যাচ্ছিলেন। তাদের সাথে দেখা হয়ে গেল। ব্যাপারটা খুবই মজার ছিল। আমাদের নৌকা কিছু দূর যাওয়ার পর শিববাড়ি নামক একটি জায়গায় কিছুক্ষণের জন্য আমরা যাত্রা বিরতি দেই। সেই সময় আমরা বন্ধু বান্ধব এবং ছোট ভাই ব্রাদার সকলে মিলে ছবি তুলি এবং ফ্রেশ হয়ে নিই। লাল সবুজের পতাকা উড়তে উড়তে আমাদের নৌকাটি ছুটে চলেছে ফুল স্পিডে। বেলা 10:30টার দিকে আমরা সিংড়া অতিক্রম করি। আমরা আত্রাই নদী ধরে যাচ্ছিলাম আর মাঝে মাঝে দেখছিলাম আমাদের মতো অনেকেই নৌকা নিয়ে বের হয়েছে আনন্দ ভ্রমণে। বেলা 12টা 12 মিনিটে আমাদের নৌকা তিশিখালি পিকনিক স্পটে বিলসা বিলের মাঠে গিয়ে পৌঁছায়। সেখানে আমরা কিছুক্ষণের মধ্যেই নৌকা থেকে নেমে যাই। সে সময় আমাদের ভাই ব্রাদার বন্ধুরা নৌকা থেকে রান্নাবান্নার সরঞ্জামাদি নিচে নামিয়ে নিলেন। এ সময় বিশেষ করে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছিলেন আমার বন্ধু আরিফুল ইসলাম রনি এবং রান্নাবান্নার দায়িত্ব পালন করছিলেন সবুজ এবং নাদিম।
আমাদের ভাই ব্রাদাররা এখানে দেখছি রান্নার যে কার্যক্রম সেটি শুরু করেছে, তারা সব কিছু ঠিক করে নিচ্ছে। আমরা দেখছি যে নাদিম মাংসতে ঝাল যেগুলো মশলা রয়েছে, মরিচ রয়েছে, সেগুলা দিচ্ছে।
তবে এই রান্না বান্নার মধ্যে একটা বিশেষ লোক আছে।
আর কে আছে?
আমাদের টিটলা থানার ওসি এমডি সবুজ পিকে,
সবুজ টিকে। তো আজকে যে আপনি রান্না বান্না করার সুযোগ পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
এমডি সবুজ পিকে হাওলাদার। আরে কি করে আছে আমাদের টিটলা থানার ওসি
অসাধারণ।
জি, আমরা ঠিক যেমনটি দেখছি রান্নার কাজ এখানে শুরু করেছে। আর এখানে আমাদের কাছে রয়েছে আরিফ চৌধুরী। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর তো আসলাম আমরা বেড়াতে, তো এই বিষয়ে কিছু বলবেন, কেমন লাগছে আপনার কাছে?
না, পরিবেশটাও অনেক সুন্দর। এখানে পিকনিকের জন্যে বেস্ট, পিকনিক করার জন্যে যেমন আবহাওয়া তেমন।
যারা এই তিশিখালি আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
যারা তিশিখালি আসতে চাচ্ছে তারা, আমি বলছি তারা আসুক, তাহলে জিনিসটা উপভোগ করতে পারবে, এই নিত্য নতুন পরিবেশটা ইয়ে করতে পারবে, উপভোগ করতে পারবে।
এখানে এখানে কি কি ধরনের সার্ভিস আমরা দেখতে পাচ্ছি, কি কি ধরনের
এখানে আছে নাগরদোলা আছে, পিকনিকের স্পট আছে, এখানে বিভিন্ন দোকানপাট আছে, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এখানে আছে।
গোসল করার জায়গা রয়েছে এখানে?
হ্যাঁ, গোসলের জন্য অনেক সুন্দর জায়গা।
আমাদের অ্যাসিস্ট্যান্ট পাকনি দেখছি যে মাংসতে যে মশলা রয়েছে সেই মশলাগুলো মাখাচ্ছে। আর আমাদের মেন পাকনি চশমা চোখে বসে আছে মরিচ নিয়ে, কখন মরিচ দেওয়া লাগবে। আমরা দেখছি যে এখানে রাঁধুনির যে গুঁড়া রয়েছে সেই গুঁড়াটা দেওয়া হচ্ছে।
বেলা 12টা 55 মিনিটের দিকে আমাদের রান্না চুল্লির উপরে তুলে দেওয়া হয়। রান্নাবান্নার কাজের ফাঁকে আমি, শুভ, রবিন এবং রিফাত বের হয়েছিলাম জায়গাটি ঘুরে দেখার জন্য।
দর্শক শ্রোতা, আমরা যে বাঁশের সাঁকো রয়েছে সেই সাঁকো ধরে সামনে যাওয়ার চেষ্টা করছি। আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি, এর আগেও বলেছি, এটা হচ্ছে বিলসা, গুরুদাসপুর থানা। আমাদের ভাই ব্রাদাররা যাচ্ছে বাঁশের সাঁকো ধরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমাদের সামনে বাসার রয়েছে। বাসার, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অমায়িক সুন্দর প্রকৃতি আমাকে শুধু টানে, প্রকৃতির মায়া আমি ছাড়তে পারি না, তাই সেই প্রকৃতির খোঁজে চলে আসছি আমরা বিলসা। এই সেই বিলসা
কতদিন পর তোমার এই ধরনের নৌকা ভ্রমণে আসা?
আসছিলাম এর আগে গত 3 বছর আগে, তারপরে আবার আসলাম। তে আগের চাইতে অনেক আপডেট এখন।
এখন অনেক আপডেট হয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, অনেক আপডেট।
ঠিক আমরা যেমনটি শুনলাম যে এই জায়গাটা আগের থেকে অনেক আপডেট হয়েছে। আমরা দেখছি যে বাঁশের সাঁকো বিশেষ করে লোকেরা এনজয় করছেন, তারা এই বাঁশের সাঁকো ধরে সামনে আবার সামনে একটা জায়গা রয়েছে সেখানেও যাচ্ছেন, আবার এখান থেকে যে পিকনিকের মেন স্পট রয়েছে সেখানেও তারা যাচ্ছেন। আমরা ঠিক যেমনটি দেখছি।
ঘোরাঘুরি শেষে সিদ্ধান্ত নিলাম সকলে একসঙ্গে বিলসা বিলে গোসল করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা তিশিখালি আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথা থাকবে, যে উদ্দেশ্য মানে আমরা যেটা ফেস করছিলাম আর কি, আমরা কেটস পরে এসেছিলাম। আপনারা কেটসের সাথে সাথে একটা স্লিপার পরার স্যান্ডেল নিয়ে আসবেন, যেন এখানে পরে ঘুরতে পারেন। আবার বিশেষ করে পানিতে ভেজানো যায় এমন কিছু নিয়ে আসবেন। আমরা দেখছি যে তিশিখালির এখানে যে বিলসা বলে, সে বিলসা বিলে আমরা একটু গোসল করব। সেই জন্য আমরা দেখছেন যে রাস্তা, এখানে পাকা রাস্তা রয়েছে, পাকা রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা সামনে যাচ্ছি এবং সেখানে গিয়ে দেখছেন যে দূরে অনেক ছেলে পেলে নেমেছে এবং গোসল করছে, এনজয় করছে। আমরা সেখানে যাব।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারায় সুখের পঙ্খী ডাকে।
1 2 3। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ভাই ব্রাদার মিলে সকলে গোসল করতে নেমেছি। এটি হচ্ছে বিলসা বিল। আমরা দেখছি যে এখানে আমাদের ভাই ব্রাদাররা রাস্তায় বসে আছে এবং তারা দেখছি যে একটু আগে একটু সুন্দর গান পরিবেশন করলো। এখানে আমার ভাই ব্রাদার বন্ধু রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো। হাসান, কেমন লাগছে এখানে গোসল করতে?
অনেক সুন্দর, ভালো একটা মুহূর্ত,
জি বন্ধু, আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর একটা আবহাওয়া।
জি, আমাদের মাঝে রবিউল রয়েছে। আপনি কি কাউকে মিস করছেন বর্তমানে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
কাদের কাদের মিস করছেন একটু বলে দিবেন।
বিশেষ করে আমার বন্ধু আশিকুর, আবদুল্লাহ বেটা, মাওরু ভাই, জাকির দাদা, সবাই একসাথে থাকতাম। এর আগের বারে আমরা একসাথে পিকনিক আসছি, এইবার আসলে সবাই একত্রিত নাই, এই জন্য একটু খারাপ লাগতেছে। তারপরে সব মিলা ছোট ভাই বাদার আছে, সব মিলা।
আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভ্রমণটি?
খুব ভালো
আমরা সেখানে বেড়াতে গিয়ে সবচাইতে বেশি ভুল করেছিলাম সাথে একটি ফুটবল না নিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিলসা যে বিল রয়েছে সেই বিলসার বিলে নেমেছি। আমরা ভাই বাদার সকলে মিলে আনন্দ করছি। দেখছেন আমরা গোসল করছি এখানে প্রচন্ড রোদে আমরা যে গোসল করতে নেমেছি, খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে ব্যাপারটা?
আমাদের
এনজয় করছেন কেমন আজকে?
100% আসা যাবে, সমস্যা নাই।
আসতে চাইলে কি জুতার পরিবর্তে তারা কি কি আনতে পারে এখানে?
তারা সাধারণভাবে স্যান্ডেলটা আনলে ভালো হয়,
আর গামুসের ক্ষেত্রে
গামছা তো অবশ্যই, আর একটা লুঙ্গি হলে আরো ভালো হয়।
গামছা, লুঙ্গি এবং এক্সট্রা একটি করে টি শার্ট। আর আমরা যেটা বেশি মিস করেছি সেটা হচ্ছে ফুটবল। আপনারা ফুটবল আনবেন একটি বিশেষ করে। আপনাদের কি গোসল করা শেষ হয়ে গেছে?
না, এখনো হয়নি, ভাবতেছি আরো 2-3 ঘন্টা।
আমরা এখন পার হবো, নদী পার হয়ে ওখানে যাবো, আমাদের নৌকার ওখানে।
আচ্ছা যান আপনারা, যান, আমি আসতেছি। যান আপনারা সকলে চলে যান।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই নৌকাতে চলে যাবো এখন। আসেন।
গোসল করা শেষ করতেই এসে দেখি আমাদের রান্না প্রায় শেষের দিকে। আমাদের পাকা রাঁধুনি সবুজ এবং নাদিম রেঁধে ফেলেছে কালাভুনা এবং বাংলার বিখ্যাত সেই সাদা ভাত।
যেটা বলে কালা ভুনা, আমরা যেমনটি দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর সুগন্ধ বের হচ্ছে।
শুধু তোমাদের জন্যই পাকাটা।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জেনে খুশি হলাম। এখানে আরো দুইজন রয়েছে, তারা লেবু কাটছে, আমরা ঠিক যেমনটি দেখছি। ভাইয়া আপনারা কি গোসল করেছেন?
না না, এখনো গোসল শেষ হয়নি, রান্না শেষ করে গোসলটা শেষ করব।
এখনো গোসল শেষ করেননি? মানে রান্না শেষ করার পর গোসল করবো, তারপর সবাই একসাথে খাবো, এই তো, তা না? ইনশাআল্লাহ। আমাদের ভাই বাদাররা অনেকে গোসল করেছে, তারা গোসল করে এখানে এসে ছায়াতে বসে রয়েছে, আমরা ঠিক যেমনটি দেখছি। আর হচ্ছে এখানে একজন রয়েছেন যিনি অ্যাসিস্ট্যান্ট পাকনি আমাদের বলি। ভাইয়া কি অবস্থা, রান্না বান্না কি শেষের দিকে?
এই তো আলহামদুলিল্লাহ।
গোসল করা হয়েছে আপনার?
না, এখনো গোসল করিনি, ভাত রান্না শেষ হলে গোসল করব।
রান্না শেষ হলে গোসল করবেন? জি ইনশাআল্লাহ, গোসল শেষে আমরা খাওয়া দাওয়া করবো।
জি অবশ্যই।
দর্শক শ্রোতা, আমাদের খাওয়া দাওয়ার প্লেস করা হচ্ছে। এখানে আমরা একটা বসার জায়গা ভাড়া নিয়েছি। তো ভাই, এই যে বসার জায়গা ভাড়া নিয়েছি, কত টাকা নিয়েছে? 1000 টাকা নিয়েছে। ঠিক, আমরা যেমনটি শুনলাম যে আমরা এখানে বসে খাবো, ঠিক এখানে খাওয়ার প্লেস রয়েছে। আমরা ঠিক যেমনটি দেখছি এখানে বসে খাওয়ার জন্য একটা করে স্পট ভাড়া নিতে সর্বোচ্চ 1000 থেকে 1200 টাকা করে এখানে ভাড়া নেওয়া হয়। আমরা ঠিক যেমনটি দেখছি, এই যে আমাদের ভাই ব্রাদাররা বসে পড়েছে খাওয়ার জন্য।
বেলা 2টা 45 মিনিটের দিকে আমাদের খাবার পরিবেশন করা হয়।
দেখছি আমার বন্ধু পাত্রে মাংস তুলছে, পাশাপাশি এখানে রবিউল ভাতের গামলা নিয়ে ওদিকে যাচ্ছে ভাত দেওয়ার জন্য। কেমন লাগছে রিফাত? রবিন, মাংস রান্না কেমন হয়েছে?
খুব সুস্বাদু রান্না উপভোগ করেছিলাম আমরা। আমার খাবার শেষে বিদেশ থেকে যাদেরকে মিস করছিলাম সেই সকল ভাই ব্রাদার অনলাইনে আমাদের সাথে যুক্ত হয়েছিল। চলুন দেখে আসি সেই অংশটুকু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে তিনজনকে মিস করছিলাম তারা এই মুহূর্তে সুদূর প্রবাস সৌদি আরব থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে। এখানে রয়েছে আশিকুল, তারপরে আব্দুল্লাহ রয়েছে, তারপরে রয়েছে নাহিদ। ভাইয়া, আপনারা কেমন আছেন আজকে? আপনাদের খুব মিস করছি। আমরা সকলে এখানে উপস্থিত রয়েছি, কিন্তু আপনাদের খুব মিস করছি। ভিডিওর মাধ্যমে আপনাদের সংযুক্ত করেছি। ইনশাল্লাহ আপনারা যখন দেশে আসবেন ইনশাল্লাহ আবারও আমরা আসব। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল ভাই।
খাওয়া শেষে শেষবারের মতো জায়গাটি আরও একটিবার ঘুরে দেখে নিলাম। ঠিক এমন সময় আকাশে ছেয়ে আসে ঘন কালো মেঘের ভেলা।
আমরা বর্তমানে শেষ মুহূর্তে রয়েছি। আমরা যে তিশিখালির মাঠ রয়েছে সেখান থেকে আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পিকনিক স্পটের যে নৌকা রয়েছে সেই নৌকা চড়ে আমরা রওনা দেব। আমরা দেখছি আকাশে ঘন কালো মেঘে ছেয়ে গেছে। এখানে আমরা প্রথমে যখন এসেছিলাম মোটামুটি 4টার মতো পিকনিকের নৌকা দেখেছিলাম, কিন্তু বর্তমানে এখানে দেখছি 10-12টার মতো নৌকা রয়েছে। আমরা এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, পর্ব শেষ, সেই জন্য আমরা এখন নৌকার দিকে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নৌকাতে উঠব এবং নৌকা ছেড়ে যাবে আমাদের বাড়ির উদ্দেশ্যে। বিশেষ করে আমি এসেছিলাম সবুজকে নিয়ে, তার বিশেষ কয়েকটি ছবি তুললাম। আর বর্তমানে যে ভিউটা আমার কাছে চমৎকার লাগছে, আকাশ কালো ছায়া এইরকম খেলা করছে। আর এখন দেখছি যে বাতাস বইছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি আসবে। আমাদের ছেলেপেলেরা এখানে নৌকায় ওঠার জন্য তাড়াহুড়া করছেন। আপনারা সকলে একটু ধীরে সুস্থে নৌকায় উঠবেন। আমরা ঠিক যেমনটি দেখছি এই পাশে দেখছি যে ঘন কালো মেঘ। আমরা এখানে যেমনটি দেখছি যে এখানে সকলে নৌকায় উঠবে আর অল্প কিছুক্ষণের মধ্যে। আমি সবার আগে একটু নৌকায় উঠবো।
আচ্ছা, রিপন, রিপন, রাহুল, নাহিদ, নাহিদ কে?
এখানে এক একে নাম ডাকা হচ্ছে। দেখছি যে এখানে যেগুলো পিকনিক স্পটে নৌকা ছিল তারাও ছেড়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। আকাশে ঘন কালো মেঘ দেখা দিয়েছে। আমরা যেমন দেখছি আমার বন্ধু রনি সকলকে প্রেজেন্ট করছে, নাম ডাকছে এবং তাদেরকে তুলে নিচ্ছে, এবং পাশাপাশি এখানে থালা বাসন পরিষ্কার করছেন আমাদের রায়হান। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকা ছেড়ে যাবে তিশিখালির মাঠ থেকে। এখানে প্রচন্ড বেগে বাতাস বইছে, তার সাথে দমকা ঝড় হওয়া আমরা দেখছি। আমাদের নৌকা ঝড়ের কবলে পড়েছে। আমরা ঠিক যেমনটি দেখছি ভাই বাদার মিলে আমরা সকলে এখন বর্তমানে নৌকায় উঠেছি। তারা একটু শঙ্কা প্রকাশ করছে, কারণ এখন প্রচন্ড বেগে ঝড় হচ্ছে আমরা এখানে যেমনটি দেখছি, এবং ঝড়ের সাথে বৃষ্টিও হচ্ছে। আমাদের নৌকা কখন ছাড়বে তার নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এখানে দেখছি যে বড় বড় প্রায় 1 মিটার করে এক একটা ঢেউ আমরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক যেমনটি দেখছি। আর বৃষ্টিও হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে আমরা যেমনটি এখানে দেখছি। দেখছেন যে বড় বড় ঢেউ এসে তীরে আঘাত করছে, আমরা ঠিক যেমনটি দেখছি। এখানে আমরা এসেছিলাম তিশিখালি এই যে বিলসা বিল রয়েছে সেখানে। এখানে আমরা যেমনটি দেখছি প্রচন্ড বেগে ঝড় হাওয়া হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। আমরা নৌকায় উঠেছি। আমাদের নৌকা ছাড়ার কথা ছিল, কিন্তু এই ঝড় এবং বৃষ্টির কারণে নৌকা ছেড়ে যেতে পারছে না। আমরা আর বেশ কিছুক্ষণ এখানে অবস্থান করব। এই বৃষ্টি এবং ঝড় যখন থামবে তখন আমরা বাড়ির পথে রওনা দেব।
মোটামুটি 20 মিনিট বৃষ্টি হওয়ার পরে আকাশের পরিবেশ এবং বিলের পরিবেশ শান্ত হয়।
এখন ঝড় বৃষ্টি একটু থেমেছে, যার কারণে আমরা আবার এই বাঁশের সাঁকোতে এসেছিলাম। এখন আমরা আমাদের নৌকায় উঠব এবং আমাদের নৌকা ছেড়ে যাবে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাছাড়া এখানে আরেকটি মাজার রয়েছে, সম্ভবত আমরা সেখানেও যেতে পারি। দেখা যাক আমরা কোন দিকে যাই। আমরা শেষ মুহূর্তের একটু ভিউ দেখাচ্ছি আপনাদের। এখানে তিশিখালি যে মাঠ রয়েছে এটা হচ্ছে বিলসা বিল আর গুরুদাসপুর থানা।
4টা 25 মিনিটের দিকে আমরা সেখান থেকে রওনা দিই ঘাসি দেওয়ানের মাজার দেখার উদ্দেশ্যে। এই মাজারটি অবস্থিত সিংড়া উপজেলায় যে চলন বিল রয়েছে একদম বিলের মাঝখানে সেখানে। এই মাজারের ফুল লোকেশন হচ্ছে সাতপুকুরিয়া, সিংড়া, নাটোর। সেখানেও আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ফটো তুললাম, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।
তিশিখালি হজরত খাসি দেওয়ানের মাজারে এখানেও আমাদের নৌকা ভিড়েছে। সম্ভবত এখানে আমাদের আরও একবার খিচুড়ি পাক হবে এবং তারপরে আমরা সেই খিচুড়ি পাক খাবো এবং রাতের খাবার পরে আমরা এখান থেকে রওনা দিব। আমরা বর্তমানে অবস্থান করছি হজরত খাসি দেওয়ান রাজিয়াল্লাহু আনহার হচ্ছে মাজারে। আমরা এখানে আমাদের ছেলেপেলেরা দেখছি। এখানে এটা হচ্ছে বিলসা বিল বলে, সে বিলের মাঝখানে একটি ছোট দ্বীপ এবং সেখানে এই মাজারটি অবস্থিত। এখানে মাজারকে কেন্দ্র করে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে। এখানে অনেক লোক ঘুরতে আসে, যার কারণে আমরা এখানে দেখছি যে বেশ কিছু দোকানপাট এখানে অবস্থান করছে। এখানেও অনেক লোক এসেছে, ঠিক আমরা যেমনটি দেখছি।
আমাদের কিছু কিছু ছেলে পেলে ভিতরে ঢুকছে এবং ঘুরে দেখার চেষ্টা করছে। আমরা ঠিক যেমনটি দেখছি, এখানে একজন ভাই রয়েছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে কার মাজার?
বাবা হযরত ঘাসি দেওয়ানের মাজার।
তো আপনি এখান থেকে কতদিন থেকে আসেন এখানে?
আমি এখানে মোটামুটি 8-10 বছর হলে আছি।
এখানে পর্যটক কেমন আসে?
ভালোই আসে।
এই বিলের নাম কি?
চলন বিল।
চলন বিল বলে। অনেকে তো বিলসার বিল বলে, এটা কি ওই বিল?
না না, এটা চলন বিল, কলম চলন বিল বলে।
এটা চলন বিল। এটা কোন উপজেলা?
এটা নাটোর জেলা।
নাটোর জেলা। আমরা এখানে যেমনটি দেখছি, হজরত খাসি দেওয়ানের মাজারকে কেন্দ্র করে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে। আমরা এখানে যেমনটি দেখছি যে এখন প্রায় সন্ধ্যা, তারপরও এখানে অনেক লোক রয়েছে। দূর দূরান্ত থেকে এখানে অনেক লোক ভ্রমণে আসেন। আর আমরা যেখানে অবস্থান করছি, যেমনটি শুনলাম আমরা, এটি হচ্ছে সিংড়া উপজেলা এবং নাটোর জেলা। আমাদের সামনে এক চাচা রয়েছে, তিনি দেখছি হাত পাখা এবং গামছা বিক্রি করছেন, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যেখানে কতদিন থেকে ব্যবসা করেন আপনি? এবারই নতুন। যে আপনার সামনে যে হাত পাখা দেখছি, এগুলো কত করে পিস বিক্রি করছেন? 70 টাকা করে বিক্রি করছেন, 70-60 এরকম বিক্রি করছেন। যে আপনার সামনে যে গামছা দেখছি, এগুলো কত করে বিক্রি করছেন? 120। আপনার বাসা কোথায় আঙ্কেল? নাজিরপুর থেকে এসেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি যে এখানে মাজারের পাশাপাশি একটি মসজিদ রয়েছে। এই মসজিদের নাম হচ্ছে তিশিখালি মাজার জামে মসজিদ। এই তো দেখছেন, এই সাইডে মাজার রয়েছে আর এই সাইডে রয়েছে মসজিদ।
সন্ধ্যা 6টা 41 মিনিটে আমরা সেখান থেকে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আত্রাই নদীর স্রোতের বিপরীতে আমাদের বাড়ি আসতে প্রায় রাত 1টা বেজে গেল। তো দর্শক শ্রোতা, আমাদের আজকের এই জার্নিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। এমন জার্নিতে কি আপনার যাওয়ার সুযোগ হয়েছে কখনো, সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা ভাবছেন এই বছরই ঘুরতে যাবেন, দেরি না করে এক্ষুনি চলে যেতে পারেন আনন্দ ভ্রমণে। আমাদের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল Atrai Upazila সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ Atrai Upazila ফলো করে দিতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila প্রতিনিধি।